পারিভাষিক শব্দ চট্টগ্রাম বোর্ড 2023। ওয়াকআউট মানে হচ্ছে সভা বর্জন। ভেহিকল, ভেহিকল মানে হচ্ছে গাড়ি বা যানবাহন। যারা আমরা গেমস টেমস খেলি তারা এই শব্দটার সাথে পরিচিত। গেমসের মধ্যে কিন্তু কার কথাটা থাকে না, বেশিরভাগ গেমসে থাকে ভেহিকল। ডায়ালগ মানে হচ্ছে সংলাপ। ইথিক্স মানে হচ্ছে নীতিবিদ্যা। ইথিক্স মানে হচ্ছে নীতিবিদ্যা। জেনারেশন মানে হচ্ছে প্রজন্ম। জেনারেশন মানে প্রজন্ম। হাইওয়ে প্রধান পথ। লিস্ট মানে হচ্ছে তালিকা। মেইল মানে হচ্ছে ডাক। প্লান্ট মানে হচ্ছে উদ্ভিদ। ম্যানুস্ক্রিপ্ট মানে হচ্ছে পাণ্ডুলিপি। কোয়ান্টিটি মানে হচ্ছে পরিমাণ। রিনিউ মানে হচ্ছে নবায়ন। স্কিল মানে দক্ষতা। ট্র্যাডিশন মানে ঐতিহ্য। ট্র্যাডিশন মানে ঐতিহ্য। আরবেন মানে শহুরে। এখন আপনাদের সাথে একটা কথা শেয়ার করব, যারা আমরা ঢাকার মধ্যে আছি এবং ফ্রিল্যান্সিং শিখতে চাই তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এটা আমাদের প্রতিষ্ঠানে আপনি চাইলে শিখতে পারেন। এখন আপনাদের জন্য একটা বিশেষ ডিসকাউন্ট, সেটা হচ্ছে যারা এই ভিডিওগুলো দেখে আসবে, মানে যারা hsc স্টুডেন্ট এবং যারা hsc স্টুডেন্ট তারাই তো ভিডিওটা দেখবে স্বাভাবিক। সুতরাং এই ভিডিও দেখে যারা আসবে তাদেরকে এক্সট্রা 1K টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, এক্সট্রা 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে সাধারণ মানুষ থেকে। এখন আপনি এটা সম্পর্কে বিস্তারিত কীভাবে জানতে পারবেন? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে চলে যান, গিয়ে ওইখানে দেখবেন যে ফ্রিল্যান্সিং ব্যাপারে অনেক অনেক ভিডিও আছে, ওইগুলো দেখলেই হবে।